ইয়াজুজ মাজুজ সম্প্রদায় সম্প্রদায় কারা এবং তারা কোথায় আছে কখন তারা আত্মপ্রকাশ করবে বাহির আমার ইয়াজুজ এবং মাজুজ এদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমের সুরে কাহাফে আলোচনা করেছেন ইয়াজুজ এবং মাজুজ এ দুটি সম্প্রদায় মানুষেরই একটা বিশেষ দুটি সম্প্রদায় আদম আলাহ সৈদুল সালামের সন্তান আমরা যারা মানুষ হিসেবে পৃথিবীতে আছি আমাদের পাশাপাশি অবিকল মানুষের মতোই মানুষেরই আরও দুটি বিশেষ ধরন আছে যাদেরকে বলা হয় একটাকে বলা হয় ইয়াজুজ আরেকটা বলা হয় মাজুজ এটা আদম আলাহ সুলসলামের বংশেরই তিনটা ধারা বলতে পারেন একটা হলো এই সাধারণ মানুষ আরেকটা হলো ইয়াজুজ এবং মাজুজ তারাও মানুষই মানুষেরই দুটি ধরন এই ইয়াজুজ মাজুজ তাদের সংখ্যা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি এবং এই মানুষগুলো ইয়াজুজ মাজুজ তারা সাধারণ মানুষের উপরে জোলম নিপীড়ন তাদের অনেক শক্তি সামর্থ্য আছে তারা যা খুশি তা করার মতো ওই শক্তি আল্লাহ তাদেরকে দিয়ে রেখেছেন তারা জোলম নিপীড়ন নামক একজন শাসক ছিলেন হাজার হাজার বছর আগে কোরআন সেই শাসকের ইতিহাস বর্ণায় করেছে জোলকার শাসককে লোকজন মানুষেরা বলেছে যে ইয়াজুজ মাজুজ সম্প্রদায়রা আমাদের উপরে জুলোম অবিচার করে এবং ফেতনা ফাসাদ করে জমিনে তাদেরকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় না সব তারা গ্রাস করে ফেলে সম্পদ তাদের এই অবিচার থেকে ফাসাদ থেকে আমাদের বাঁচাবার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেন তখন তাদেরকে কোনো একটা এলাকায় সম্ভবত কোনো একটা পাহাড়ি এলাকায় তারা থাকত দিনের বেলায় এসে জুলুম করতো তারা যখন তাদের এলাকায় প্রবেশ করেছে মানুষের সমাজে যেন আসতে না পারে সাধারণ মানুষের সমাজে তখন বিশাল বড় প্রাচীর নির্মাণ করেছেন সম্ভবত পিতল দিয়ে এই সুলকার বাদশাহ এবং তার অপর প্রান্তে তারা আটকে গেছে আর আসতে পারে না কেয়ামতের আগে তারা সে প্রাচীর ডিঙ্গিয়ে তারা আসবে প্রতিদিনই তারা প্রাচীর ডিঙ্গানোর চেষ্টা করে কিন্তু আল্লাহ তালার বিশেষ নির্দেশ আল্লা নির্দেশের কারণে তারা সেটি অতিক্রম করতে পারে না ইমাম মাহদি দুনিয়াতে তার আত্মপ্রকাশ হওয়ার পর দজ্জালের আগমনের পর এবং ইসারা সৈয়দসালামের দুনিয়াতে নাজিল হওয়ার পর চার নম্বরের কেয়ামতের বড় আলামত একেবারে কেয়ামতের খুব কাছাকাছি সময় ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে তারা আবারও দুনিয়াতে তাদের সেই স্বরূপে আবর্তিত হবে যখন তারা এরকম অবস্থা করবে আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে সাধারণ মানুষ দোয়া করবে আল্লাহনী ঈসার সৈতাম যিনি তখন আসবেন তিনি দোয়া করবেন তখন সবার সম্মিলিত দোয়ার কারণে আল্লাহ রব্বুল্লা আলমিন বিশেষ ধরনের পোকা ইত্যাদি দিয়ে তাদেরকে রোগ বালায় দিয়ে তাদেরকে ধ্বংস করবেন সমলে তারা সে সবে কিয়ামতের আগে এই অ্যাজুজ মাজুজ তারা আল্লাহর সৃষ্টি তারা আছে কোথায় আছে পৃথিবীর কোন প্রান্তে আছে আমরা জানি না কেউ হয়তো বলবেন যে আজকে পৃথিবীতে স্যাটেলাইটের মাধ্যমে গোটা পৃথিবীর চতুর পাশে মাটির নিচে কোথায় কি আছে সব বের করা গেছে তাহলে ইয়াজুজ মাজুজ সম্পর্কে তারা কোনো কিছু বের করতে পারে না এটা সত্য হয় কিভাবে। মনে রাখবেন পৃথিবীতে বিজ্ঞানের বহু আবিষ্কার কোরআন নাজিলের শত শত হাজার হাজার বছর পর কোরআনের অনেক কথাকে প্রমাণ করেছে আল্লাহ তালা কোরআনে বলেছেন মানুষ মানুষ ঘোড়া গাধা এই সমস্ত পশু এগুলোর উপরে বাহন এগুলোকে ব্যবহার করে এগুলো দিয়ে চলাফেরা করে এবং এই আয়তের শেষে আল্লাহ তালা বলেছেন এরকম আরো অনেক বাহন হবে বা এমন আরো অনেক বাহন যেগুলোর কথা তোমরা জানো না আজ আমরা বাস ট্রেন গাড়ি আমরা বিভিন্ন ইঞ্জিন চালিত নৌকা আমরা দেখতে পাচ্ছি বিমান বিভিন্ন রকমের রকেট ইত্যাদি অথচ আল্লাহ তালা সেই আয়ত্তের মধ্যে ইন্ডিকেট করে রেখেছেন যে যে সমস্ত বাহন তোমরা আজকে ব্যবহার করছো ঘোড়া গাদা ইত্যাদি ওটের পিঠে বহন করছো তোমরা সফর করছ এক সময় এগুলো ছাড়া আর অনেক কিছু আসবে সেই ইঙ্গিত আল্লাহ দিয়ে রেখেছেন এরকম বহু বিষয় কোরআনে বলেছে যেগুলো বাস্তবায়ন শত শত হাজার হাজার বছর পরে হয়েছে মানুষ বুঝতে পারে নাই বান্দার সমস্ত আমলগুলোকে আল্লাহ তালা উপস্থিত করবেন কি আমাদের ময়দানে দেখাবেন কীভাবে দেখাবেন চোদ্দশো বছর আগের মানুষ যখন ছবি ভিডিও ক্যামেরা ইত্যাদির আবিষ্কার হয় নাই ছবি ভিডিও ধারণ করার এই প্রযুক্তি যখন ছিল না তখন পৃথিবীর মানুষ বুঝতে পারতো না কিন্তু তারা ইমান এনেছে যে আল্লাহ বলেছেন সেটা সত্য নয় সত্য আমাদের আসুক বা না আসুক আজকে আমাদের বুঝে আসছে বিজ্ঞান তথ্য প্রযুক্তির উন্নতির এই সময় তারা ধরতে পারছে না কিন্তু বিজ্ঞানীরা হয়তো দুই হাজার বছর পরে দুইশো বছর পরে পাঁচশো বছর পরে কোনো এক সময় ধরতে পারবে অথবা না পারবে কিন্তু কোরআনে যেহেতু বিবৃত হয়েছে পৃথিবীর সব মিথ্যা হতে পারে এটি মিথ্যা হওয়ার কোনো সুযোগ নাই